করেছি, যাও কালকে সকালবেলা মাকে কেটে মায়ের মাংস করে খেয়ে নাও। বলে না না, এটা হয় নাকি? মা বলি যাকে, তুমি যেমন তোমার মায়ের মাংস খেতে পারবে না, আমরা তেমন করে গরুকে মা বলি, আমরা তার মাংসও খেতে পারবো না।
যে উৎসর্গের প্রাণীদেরকে হত্যা করা কোনো পাপ নয়। হিন্দু ধর্মের গ্রন্থগুলোতে এরকম অনেক উক্তি আছে যেখানে আমিষ জাতীয় খাবার খাওয়ার কথা বলা হয়েছে। আপনি যদি পড়েন মহাভারত অনুশাসন পর্ব অধ্যায় অষ্টআশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, সেই হিন্দু পণ্ডিতটিকে প্রশ্ন করা হয়েছে যে হিন্দুরা কেন গরু মাংস খায় না। তখন সেই হিন্দু পণ্ডিতটি বলছেন যে আমাদের হিন্দু ধর্মে গরু হত্যা করা মানা আছে, গরু আমাদের মাতা। তো ডাক্তার জাকির নায়েক কিন্তু প্রমাণ করে দেখালেন যে হিন্দু ধর্মেও কিন্তু গরু মাংস খাওয়া যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, অনেক হিন্দু ভাইরা ভাবে যে নাকি হিন্দুরা গরু মাংস খেতে পারবে না, কিন্তু এটা ভুল ধারণা। ডাক্তার জাকির নায়েক কিন্তু হাতে নাতে প্রমাণ করবেন যে হিন্দু ধর্মেও গরু গোস্ত খাওয়া যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটিকে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যাঁ প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু পণ্ডিতটিকে কঠিন উত্তর দিবেন। তো ডাক্তার জাকির নায়েক প্রমাণ করে দেখাবেন যে হিন্দু ধর্মেও গরু গোস্ত খাওয়া যাবে। তো ভিডিওটিকে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি এরকমই ইসলামিক প্রচারিক ভিডিও দেখতে চান তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন আমরা প্রথমে সেই হিন্দু পণ্ডিতটির কথাগুলো শুনে নেবো, তারপরে আমরা ডাক্তার জাকির নায়েক প্রমাণ করে দেখাবেন যে হিন্দু ধর্মে গরু মাংস খাওয়া যাবে। তো চলুন আমরা সেই মূল ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশ থেকে একজন মুসলমান আমার কাছে প্রশ্ন করেছিল, কৃষ্ণবাবু আপনার কীর্তন ইউটিউবে শুনছি, আপনি বলছেন গাভীকে আপনারা মা বলেন, মানে গরুকে মা বলে পুজো করেন। আমি বলি সব সময় না, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো। আচ্ছা বলুন, ইউরোপিয়ান দেশগুলোতে, ইউরোপের দেশগুলোতে গরুর পেটছাপ বোতলে করে বিক্রি হয়, হিন্দুরা কিনে নিয়ে গিয়ে খায়। গরুর পেটছাপ খেয়ে কি হিন্দু হতে হবে? আমি বলি ভাই, গরুর পেটছাপ খায় হিন্দু হওয়ার জন্য নয়, তবে গরুর পেটছাপ খায় শরীরের রোগ ভালো করার জন্য। খোঁজ নিয়ে দেখো, খোঁজ নিয়ে দেখো, শুকরের পেটছাপ খায় না, গরুর পেটছাপ খায়। শুকর নয়, গরু। আমরা মা বলি কেন জানো? আমাদের সংসারে যে আমাকে জন্ম দিয়েছে, সে মাথার থেকে পা পর্যন্ত চব্বিশ ঘন্টা সংসারের সেবায় নিজেকে লাগিয়ে দিয়েছে, সে মা। মমতা শব্দের অপভ্রংশ করে মা কথাটা এসেছে। বলছি তাই যদি হবে আপনারা গরুর দুধ খান? আমি খাই। গরু মরে গেলে তার চামড়া দিয়ে খোল করে আসরে গিয়ে বাজান? আমি বাজাই। গরুর পেটছাপ পুজোয় লাগে? আমি লাগে মানে গরুর পেটছাপ না হলে পঞ্চামৃত হবেই নি। লাগে কি বলছো গো? গরুর শিং দিয়ে সার তৈরি হয়? আমি হয়। গরুর লেজের চুল দিয়ে চামর তৈরি হয়, ঠাকুরকে আরতি হয়? আমি হয়। তাহলে যে গরুর মাথা থেকে পা পর্যন্ত সব ব্যবহার করেন, আমরা যদি সেই গরুর মাংস খাই, আমাদেরকে ছোট করেন কেন?
আমি বললাম, ভাই তুমি প্রশ্নটা ভালো করেছো, তবে মনে রেখো তুমি তোমার মাকে কি বলো? বলে আমার মাকে আমি আম্মি জান বলে ডাকি। বলে বাহ, মায়ের কোলে শুয়েছো? বলে হ্যাঁ। মায়ের দুধ খেয়েছো? বলে হ্যাঁ। মায়ের কোলে পায়খানা পেচ্ছাপ করেছো? বলে হ্যাঁ করেছি। যাও কালকে সকালবেলা মাকে কেটে মায়ের মাংস করে খেয়ে নাও। বলে না না, এটা হয় নাকি? মা বলি যাকে, তুমি যেমন তোমার মায়ের মাংস খেতে পারবে না, আমরা তেমন করে গরুকে মা বলি, আমরা তার মাংসও খেতে পারবো না। মনে রাখবে সব।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন সেই হিন্দু পণ্ডিতের কথাগুলো। তো এবার চলুন ডাক্তার জাকির নায়েক কিন্তু প্রমাণ করে দেখাবেন যে হিন্দু ধর্ম গরু গোস্ত খাওয়া যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, তো ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। চলুন আমরা ডাক্তার জাকির নায়েকের সেই উত্তরটি শুনে আসবো, তিনি প্রমাণ করবেন ডাক্তার জাকির নায়েক হিন্দু ধর্ম গরু গোস্ত খাওয়া যাবে। চলুন আমরা ডাক্তার জাকির নায়েকের সেই ভিডিওটি দেখে আসি।
মূল প্রশ্নে আসি, কেন মুসলিমরা মাংসাশী, প্রাণী হত্যা করে মাংস খায় ইত্যাদি? প্রথমে আমি আপনাকে বলবো যে একজন মুসলমান একশো ভাগ নিরামিষী হয়েও একজন খাঁটি মুসলমান হতে পারেন। মাংস খাওয়াটা আবশ্যিক নয় ইসলামে, কিন্তু যেহেতু আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমতি দিয়েছেন মাংস খাওয়ার জন্য, কেন তো আমরা খাবো না? আপনি যদি ভেবে দেখেন, পবিত্র কোরআনে বলা আছে সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নম্বর এক যে তোমাদের জন্য বৈধ হলো চতুষ্পদ পশু। তাহলে চতুষ্পদ পশু খাওয়া আমাদের জন্য বৈধ। কোরআন বলছে সূরা নাহল অধ্যায় ষোলো আয়াত নম্বর পাঁচ যে সর্বশক্তিমান আল্লাহ তোমাদের জন্য বৈধ করেছেন গবাদি পশুর মাংস, এবং আর অন্যান্য জায়গায় সূরা মুমিনুন অধ্যায় তেইশ আয়াত নম্বর একুশ, আর অনেক জায়গায়। এখন আমরা যদি বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করি, এমন কোনো নিরামিষ খাবার নেই যাতে মানুষের প্রয়োজনীয় সকল উপাদান রয়েছে। মানুষের দরকার হয় অ্যামিনো অ্যাসিড, একুশ ধরনের অ্যামিনো অ্যাসিডের দরকার হয়, যার মধ্যে অধিকাংশই শরীরে উৎপন্ন হয়, কিন্তু আটটি খাবারের মাধ্যমে জারিত করা হয়। এদেরকে বলা হয় আটটি আবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড। আমার জানা মতে এমন কোনো শাকসবজি নেই যাতে আট ধরনের অ্যামিনো অ্যাসিড আছে। তাই এমন কোনো শাকসবজি নেই যেটাকে বলা হয় সম্পূর্ণ খাদ্য। সুতরাং এগুলো আমিষ জাতীয় খাবার থেকেই সংগ্রহ করতে হবে। আপনি যদি আরো বিশ্লেষণ করে দেখেন, আমিষ জাতীয় খাবার এটা পুষ্টিকর, ভিটামিন কে তে ভরপুর। আর আরো গভীরভাবে দেখলে যদি আপনি দেখেন, তৃণভোজী প্রাণীদের দাঁত, গরু, ছাগল, ভেড়া, তাদের দাঁত সমান।
একদম একদম মুসলিম ভাইরা ভিডিওটি কোথায় অবশ্যই আপনারা লাইক করে রাখবেন কিন্তু।
তারা শুধু শাকসবজি খায়, শুধু ঘাস খেতে পারে, মাংস খেতে পারে না। আপনি যদি মাংসাশী প্রাণীদের দাঁতগুলো দেখেন, বাঘ, সিংহ, নেকড়ে, চিতা, তাদের সবার সুচালো দাঁত আছে, কুকুরের দাঁতের মতো।
এই প্রাণীদেরকে বলা হয় মাংসাশী প্রাণী। তারা শুধু মাংস খায়, তারা শাকসবজি খায় না। আপনি যদি মানুষের দাঁতগুলো ভালো করে দেখেন, আয়নার সামনে গিয়ে মানুষের আছে সমান দাঁত, আবার সূচালো দাঁতও আছে। যদি সর্বশক্তিমান ঈশ্বর চাইতেন যে আমরা শুধু শাকসবজি খাবো, তাহলে কেন তিনি আমাদের এই সূচালো দাঁত দিলেন? কেউ বলতে পারেন কেন? কারণ সর্বশক্তিমান ঈশ্বর চান যে আমরা দুটোই খাই, মাংসও খাই, শাকসবজিও খাই। মাংস তিনি যদি চাইতেন যে আমরা শুধু শাকসবজি খাবো, তাহলে তিনি কেন সূচালো দাঁত দিলেন? আবার আপনি যদি মানুষের পরিপাকতন্ত্রটাকে বিশ্লেষণ করে দেখেন, এটা উভয় খাদ্যই হজম করতে পারে, সবজি এবং আমিষ জাতীয় খাবার। তৃণভোজী প্রাণীদের পরিপাকতন্ত্র, গরু, ছাগল, ভেড়া, এরা শুধু শাকসবজি জাতীয় খাবারই হজম করতে পারে, মাংস হজম করতে পারে না। আবার মাংসাশী প্রাণীদের পরিপাকতন্ত্র দেখেন, সিংহ, বাঘ, নেকড়ে শুধু মাংসই হজম করতে পারে, শাকসবজি হজম করতে পারে না। কিন্তু মানুষের পরিপাকতন্ত্রে আছে ক্ষুদ্রান্ত্র এবং বৃহদান্ত্র, এটা উভয় খাদ্য হজম করতে পারে, সবজি আবার আমিষ জাতীয় খাবার, মাংস জাতীয় খাবার। সর্বশক্তিমান ঈশ্বর যদি চাইতেন আমরা খাঁটি নিরামিষী হই, কেন তিনি আমাদের এমন পরিপাকতন্ত্র দিলেন যা উভয় খাদ্য হজম করতে পারে? কিন্তু এটাই স্বাভাবিক। তো আপনি ভেবে দেখেন যে সর্বশক্তিমান ঈশ্বর মানুষকে এমনভাবে সৃষ্টি করেছেন যেন তারা সবজিও খেতে পারে, আবার মাংসও খেতে পারে, নিরামিষ এবং আমিষও। আর অনেক লোকেরই ভুল ধারণা একটা আছে যে অধিকাংশ ধর্মই আমিষ জাতীয় খাবার খেতে নিষেধ করেছে। আবার হিন্দুদের অনেকেই একটা ভুল ধারণার শিকার, তারা মনে করেন যে হিন্দুত্ববাদ আমিষ জাতীয় খাদ্য খাওয়া নিষেধ করে থাকে। আসলে আপনি যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন, যদি পড়েন মনুস্মৃতি অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ তিরিশ, এতে আছে ঈশ্বর কিছু প্রাণীকে সৃষ্টি করেছেন খাওয়ার জন্য আর কিছু প্রাণীকে খাদ্য হওয়ার জন্য। তা যারা খাবার হিসেবে তৈরি প্রাণী খেয়ে থাকেন তারা কোনো পাপ করছেন না। আবার মনুস্মৃতিতে উল্লেখ আছে অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ উনচল্লিশ, সর্বশক্তিমান ঈশ্বর প্রাণীদের সৃষ্টি করেছেন উৎসর্গ করার জন্য, তা যদি এই প্রাণীদেরকে খেয়ে থাকেন কোনো পাপ করছেন না। মনুস্মৃতি অধ্যায় পাঁচ অনুচ্ছেদ একচল্লিশে আছে যে উৎসর্গের প্রাণীদেরকে হত্যা করা কোনো পাপ নয়। হিন্দু ধর্মের গ্রন্থগুলোতে এরকম অনেক উক্তি আছে যেখানে আমিষ জাতীয় খাবার খাওয়ার কথা বলা হয়েছে। আপনি যদি পড়েন মহাভারত অনুশাসন পর্ব অধ্যায় অষ্টআশি, যুধিষ্ঠির যিনি পাণ্ডব ভাইদের মধ্যে সবার বড়, তিনি ভীষ্মকে জিজ্ঞেস করলেন যে যজ্ঞতে অর্থাৎ পূজাতে আমরা কি উৎসর্গ করতে পারি যাতে আমাদের পূর্বপুরুষরা সন্তুষ্ট হবেন। ভীষ্ম উত্তর দিলেন যে যজ্ঞতে পূজাতে তুমি যদি লতাপাতা গাছপালা দাও তাহলে আমাদের পূর্বপুরুষেরা এক মাসের জন্য সন্তুষ্ট হবেন, যদি মাছ দাও তাহলে সন্তুষ্ট থাকবেন দুই মাসের জন্য, তুমি যদি তাদের মাংস দাও তিন মাস, যদি খরগোশ দাও তাহলে চার মাস, যদি ছাগল দাও তো পাঁচ মাস, যদি শুকর দাও ছয় মাস, আর যদি হরিণ দাও তাহলে ছয় মাস, যদি পাখি দাও সাত মাস, আর এভাবে তালিকাটা বড় হতে থাকে। এরপর বলা আছে যে একটা ষাঁড় যজ্ঞতে দিলে এগারো মাস, একটা গরু জবাই করলে পূর্বপুরুষেরা পুরো এক বছরের জন্য সন্তুষ্ট থাকবেন। আর তুমি যদি একটা গন্ডার উৎসর্গ করো, আমাদের পূর্বপুরুষেরা সর্বদাই সন্তুষ্ট থাকবেন। মহাভারতে এই পুরো মেনুটাই দেওয়া আছে। তাই যদি বেদ এবং অন্য হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন, তাদের ঋষি এবং ধর্মযাজকেরা আমিষ খেয়েছেন, এমনকি গরুর মাংস। কিন্তু অনেক হিন্দুকেই আপনি বলতে শুনবেন যে আমিষ খাওয়া নিষিদ্ধ, কারণ তারা অহিংসা আন্দোলনের দ্বারা প্রভাবিত হয়েছেন। আপনারা জানেন জৈন এবং আরো যারা এই অহিংসাতে বিশ্বাস করেন তারা বলেন যে জীবিত প্রাণী হত্যা করা নিষিদ্ধ, তাই পশু হত্যা এটা পাপ। আমি এর সাথে একমত যে কোনো প্রাণীকে হত্যা করা বিনা প্রয়োজনে করলে পাপ, কিন্তু আপনি যদি বলেন যে জীবিত প্রাণী হত্যা করা মাত্রই পাপ, তাহলে আমি বলি যে এই যে গাছপালাগুলো আছে এদেরও জীবন আছে। আগে আমরা জানতাম না যে উদ্ভিদের জীবন আছে, তাই তারা বলতো যে গাছ কাটা ঠিক আছে। আজকে আমরা জানি যে এমনকি গাছেরও প্রাণ আছে। তখন তাদের যুক্তি পাল্টে বলে, জাকির ভাই গাছের প্রাণ আছে ঠিকই, কিন্তু গাছ ব্যথা অনুভব করে না, তাই গাছকে হত্যা করা সবজি খাওয়া আমিষ বা মাংস খাওয়ার তুলনায় অনেক কম অন্যায়। এখন বিজ্ঞানের উন্নতিতে আমরা জানি যে এমনকি গাছেরাও ব্যথা অনুভব করে, কিন্তু তারা যখন কাঁদে আমরা গাছের কান্না শুনতে পারি না, কারণ আমরা প্রতি সেকেন্ডে মাত্র বিশ থেকে বিশ হাজার কম্পন তরঙ্গের শব্দ শুধু শুনতে পাই, এর চেয়ে কম বা বেশি আমরা শুনতে পারি না। তাহলে দেখা যাচ্ছে যে গাছেরাও কাঁদে, কিন্তু আমরা গাছের কান্না শুনতে পারি না, গাছে ব্যথা অনুভব করে, বিজ্ঞান আমাদের বলছে। তখন যুক্তি পাল্টে যায়, হ্যাঁ হ্যাঁ ভাই জাকির, আমরা বুঝলাম যে গাছেরও প্রাণ আছে, তাদেরও ব্যথা লাগে, কিন্তু ব্যাপারটা হলো যে গাছে দুই তিনটা ইন্দ্রিয় আছে, প্রাণীদের আছে পাঁচটা ইন্দ্রিয়, তাই প্রাণী হত্যা করা আরো বড় পাপ। তর্কের খাতিরে যদি কথাটা মেনেও নেই যে গাছে দুটো ইন্দ্রিয় তিনটে ইন্দ্রিয় আছে, প্রাণীদের আছে পাঁচটা ইন্দ্রিয়, আর সে কারণে প্রাণী হত্যা করা বেশি অন্যায়। তো তাদের কাছে আমার প্রশ্ন যে ধরেন একজন লোক, তার এক ভাই আছে যে হচ্ছে মূক আর বধির, শুনতেও পারে না বলতেও পারে না। এখন কেউ যদি তাকে গিয়ে মেরে ফেলে, ধরেন আপনার নিজেরই ভাই যে মূক ও বধির, কথা বলতে পারে না শুনতেও পারে না, এখন কেউ যদি তাকে হত্যা করে, আপনি কি বিচারকের কাছে গিয়ে বলবেন যে হুজুর হত্যাকারীকে কম শাস্তি দিন, কারণ আমার ভাইয়ের দুটো ইন্দ্রিয় কম ছিল, সে বলতে পারতো না শুনতে পারতো না? আপনি কি তাই বলবেন? আপনি বলবেন যে হুজুর হত্যাকারীকে দ্বিগুণ শাস্তি দিন, কারণ আমার ভাই ছিল একজন নিষ্পাপ মাসুম, সে বলতে পারতো না শুনতেও পারতো না। তো ইসলামে এরকম কোনো বিধান নেই যে কম ইন্দ্রিয় থাকলে কম শাস্তি পাবেন বা বেশি ইন্দ্রিয় থাকলে বেশি শাস্তি পাবেন। কোরআন বলছে যে তোমাদের যে সকল উত্তম জিনিস দেওয়া হয়েছে তোমরা তা ভক্ষণ করো যে পর্যন্ত সেটা বৈধ এবং হালাল অনুমতি আছে। তো ইসলামে পশু জবাইয়ের অনুমতি আছে শুধুমাত্র খাওয়ার উদ্দেশ্যে, বিনা কারণে শিকার করার জন্য, খেলার জন্য এটা নিষিদ্ধ।
যেমন বনে আগুন জ্বালালে পিঁপড়া মারা যাবে, তাই নবী বলেছেন এটা করো না। তো যে কোনো জীবিত প্রাণী হত্যা করা নিষিদ্ধ, যদি না এটা খাওয়ার মাধ্যমে জীবন ধারণের জন্য হয়ে থাকে, আর যদি এটা সেসব অনুমোদিত প্রাণীদের মধ্যে হয়ে থাকে যেগুলোকে আল্লাহ বৈধ করেছেন। যেভাবে মনুস্মৃতিতে বলা আছে, ঈশ্বর কিছু প্রাণীকে করেছেন খাদ্য আর কিছুকে খাদক। যদি আপনি খাওয়ার জন্য প্রাণী হত্যা করেন তাহলে কোনো পাপ করছেন না। আর না হলে এমনিতে আপনি যদি বুঝতে পারেন, যদি অমুসলিমরা আমিষ জাতীয় খাবার নাও খায় আমার তাতে কোনো রকম সমস্যা নেই। কারণ যদি ভারতের প্রত্যেক অমুসলিমই আমিষ খাওয়া শুরু করেন তাহলে গরু ছাগলের মাংসের দাম বেড়ে যাবে।
তো প্রিয় দর্শক, মাশাআল্লাহ ডাক্তার জাকির নায়েক কিন্তু খুবই সুন্দর উত্তর দিলেন সেই হিন্দু পণ্ডিতটিকে। আপনারা শুনলেন যে হিন্দু ধর্ম কিন্তু গরু গোস্ত খাওয়া যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, অনেকেই ভুল ধারণা ছিল যে হিন্দু ধর্মে নাকি গরু হত্যা করা যাবে না, এটা একদমই ভুল। ডাক্তার জাকির নায়েক আপনার কথাগুলো শুনলেন, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে উত্তর দিলেন। কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা বুঝে যাবেন, অনেক হিন্দু ভাইরা জানে যে গো আমাদের মাতা, গো হত্যা করা যাবে, কিন্তু একদমই না। আমাদের ইসলাম ধর্মে যেমন গরু মাংস খাওয়া যাবে, এই হিন্দু ধর্ম কিন্তু যাবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি অতি অবশ্যই অমুসলিম ভাইদেরকে শেয়ার করে দেবেন, যাদের মনে একটা সন্দেহ আছে যে গরু মাংস বা গরু হত্যা করা যাবে না, তো অতি অবশ্যই এই ভিডিওটিকে তাদেরকে শেয়ার করে দিবেন। তো ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।